আসসালামু আলাইকুম, আমি dr. Nazmus sakib, কাজ করছি Ispahani Islamia Eye Institute Hospital, Farmgate, Dhaka, vitreoretina ডিপার্টমেন্টে সহকারী অধ্যাপক এবং কনসালটেন্ট হিসেবে, এবং কাজ করছি বাংলাদেশ আই হসপিটাল মালিবাগে ভিট্রিওরেটিনা কনসালটেন্ট হিসেবে। আজকে আমাদের ভিডিওর বিষয়টা হচ্ছে রেটিনার স্বাভাবিক কিছু রোগ সম্বন্ধে আপনাকে ধারণা দেওয়া এবং আমাদের এই বাংলাদেশ আই হসপিটাল মালিবাগে কী কী সেবা আছে রেটিনার, সেটা আপনাদেরকে একটা ওভারঅল আইডিয়া দেওয়ার জন্য আমাদের আজকের এই প্রয়াস। retina জিনিসটা কি সেটা সম্বন্ধে আপনাদের একটু সামান্য ধারণা দিই। আমাদের চোখের অনেকগুলি অংশ আছে। কর্নিয়া স্বচ্ছ অংশ, কর্নিয়া থেকে শুরু করে কর্নিয়া, পরবর্তীতে লেন্স, তারপরে চোখের পিছনের অংশ, লেন্সের পিছনের অংশটাকে বলা হয় ভিট্রিয়াস ক্যাভিটি। তো চোখটা আসলে দুই ভাগে বিভক্ত, সামনে অ্যান্টেরিয়র সেগমেন্ট এবং পিছনে পোস্টেরিয়র সেগমেন্ট। তো পিছনের অংশটাকে পোস্টেরিয়র সেগমেন্টের মধ্যেই ভিট্রিয়াস এবং retina. ভিট্রিয়াসটা হচ্ছে একটা তরল জেলি যেটা পিছনের অংশটাকে কভার করে এবং এইটা সাপোর্ট হিসেবে retina বা চোখের সর্বশেষ যে লেয়ার, এটাকে আমরা retina বলছি। রেটিনাতে অতি সূক্ষ্ম একটি পর্দা যেটি আমাদের চোখের আলো তৈরি করার জন্য রেসপন্সিবল, অথবা এটাই মূল ভূমিকা, মুখ্য ভূমিকা পালন করে। তো রেটিনার আবার 10টা লেয়ার আছে, এটা খুবই সূক্ষ্ম একটা স্ট্রাকচার। রেটিনায় আমাদের সংবেদনশীল কোষগুলো থাকে যেগুলো আলো নিয়ে ব্রেনে যায় এবং ব্রেনে প্রতিবিম্ব তৈরি করে আবার সিগন্যাল পাঠিয়ে রেটিনাতে পাঠালে সেটা উল্টা প্রতিবিম্বটা এসে সোজা হয়ে আমরা জিনিস দেখতে পাই, এবং এগুলো সবই ঘটে অতিরিক্ত মিলি সেকেন্ডের মাধ্যমে। আমরা মনে করি যে retina আবার কি রোগ, কিন্তু retina আসলে একটি বিশাল জগৎ বলতে পারি আমরা। retina কিছু রোগের আমি স্বাভাবিক কিছু উপসর্গ আপনাদের আজকে বলবো, অনেক কিছু বলবো না। রেটিনার রোগের মধ্যে প্রথম উপসর্গ হচ্ছে, প্রথমত হচ্ছে দৃষ্টিটা হঠাৎ করে কমে যেতে পারে, এবং রেটিনার বেশিরভাগ রোগের ক্ষেত্রেই এই দৃষ্টি কমে যাওয়ার থাকে কোনো ব্যথা বেদনা ছাড়া। ব্যথা বেদনা মুক্ত দৃষ্টি কমে যাওয়ার যে কারণগুলো, তার মধ্যে মেইন কারণগুলোই retina বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে। প্রথম হচ্ছে একটা উপসর্গ হচ্ছে আপনি দৃষ্টি হঠাৎ করে কমে যাচ্ছে। আপনি কালকেও ভালো দেখছিলেন, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছেন আপনি কিছু দেখছেন না, চোখের সামনে ছায়া ছায়া দেখছেন মেঘের মতো, বা লাল রং দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন রকমের উপসর্গ। আরেকটা হচ্ছে চোখের সামনে কালো কালো ছায়া দেখা। আমরা অনেকেই বলে থাকি যে আমি চোখ ঘুরালে দেখি একটা ছোট কালো বিন্দুর মতো ছায়া চারিপাশে ঘোরাঘুরি করছে, অথচ আমি এটাকে ধরতে পারছি না, আমার কাছে এটা মাছি মনে হচ্ছে বা এটা পোকা মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি না। এইটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে ফ্লোটার্স বলি। ফ্লোটার্স হচ্ছে আপনার চোখের ভিতরের যে ভিট্রিয়াস আছে, এটা সাধারণত একটা জেলির মতো থাকে, কিন্তু যখন এটা তরলীভূত হয়ে যায় তখন এর মধ্যে নানা রকমের ডিজেনারেটিভ চেঞ্জেস থাকে। এছাড়াও রেটিনার কিছু রোগ, যেমন যদি রেটিনার পর্দা ছিঁড়ে যায় বা যদি আমাদের যারা অনেক হাই পাওয়ারের চশমা বা হাই মায়োপিয়া বলি আমরা, হাই পাওয়ারের চশমা যারা ইউজ করে তাদের রেটিনাটা সামগ্রিকভাবে পাতলা থাকে। তো সেখানে যদি কোনো দুর্বলতা থাকে, কোনো ফুটা থাকে, কোনো ছিদ্র থাকে, কোনো জায়গায় ছিঁড়ে গিয়ে থাকে, তাহলেও আপনি এরকম কালো কালো ছায়া দেখতে পারবেন। এবং অ্যাডিশনালি একটা বিদ্যুৎ ঝলকানির মতো আলো বা ফ্লাশিং বলি আমরা, এটা দেখা যেতে পারে। রেটিনার রোগগুলো সাধারণত একটু জটিল পর্যায়ের হয়। হ্যাঁ, চোখের অন্যান্য যে স্ট্রাকচার আছে সে তার থেকে একটু জটিল হয়, কারণ এটা চোখের সবচেয়ে সেন্সিটিভ পর্দা। এটা ছাড়া যদি চোখে কারো হঠাৎ করে আঘাত লাগে, আঘাতজনিত কারণে রেটিনার সমস্যা হতে পারে এক। দুই হচ্ছে কারো যদি লং টাইম ডায়াবেটিস এবং হাই প্রেশার থাকে এবং আনকন্ট্রোল থাকে, তাহলে রেটিনোপ্যাথি বা রক্তক্ষরণ শুরু হয়, এটাকে চিকিৎসা ভাষায় রেটিনোপ্যাথি বলা হয়। তো রেটিনোপ্যাথির বিভিন্ন কারণ আছে, ডায়াবেটিসের বিভিন্ন লেভেল অনুযায়ী রেটিনোপ্যাথির বিভিন্ন রকম ইনভলভমেন্ট থাকে। সেটাও আপনার দৃষ্টি অল্প কমে যাওয়া থেকে অনেক বেশি পরিমাণ কমে যেতে পারে ইনভলভমেন্ট অনুযায়ী। তো এগুলোর জন্য যদি কারো লং টাইম ডায়াবেটিস থাকে এবং প্রেশার থাকে, জড়িত জটিলতা থাকে, তাহলে এবং চোখে যে কম দেখছেন, চোখে ঝাপসা দেখছেন, তাহলে উচিত হবে একজন retina বিশেষজ্ঞকে দেখানো। এছাড়া রেটিনার আরও রোগ আছে, যেমন বয়সজনিত ক্ষয় রোগ আছে রেটিনার, এটাকে আমরা এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বলে থাকি। এইভাবে তেমনিভাবে রেটিনার আসলে অনেক রোগ আছে যেগুলো বলে এত অল্প সময় শেষ করা যাবে না। আমরা এই বিষয়ে আরও আপনাদেরকে জানাবো। তো আমাদের মালিবাগ শাখায়, Bangladesh Eye Hospital মালিবাগ শাখায় কী কী সেবা আমরা রেটিনার জন্য দিচ্ছি সেগুলো একটু সামগ্রিকভাবে বলি। আমাদের এখানে রেটিনার পরীক্ষা করার জন্য যেসব আধুনিক যন্ত্রপাতি দরকার সবই অ্যাভেলেবল আছে বা সবই পাওয়া যাচ্ছে। তো বিশেষ করে যে পরীক্ষা নিরীক্ষাগুলো আমাদের রেটিনাতে জটিল পরীক্ষা নিরীক্ষাগুলো লাগে, যেমন কালার ফান্ডাস ফটোগ্রাফি, OCT, চোখের অ্যানজিওগ্রাম এবং সামগ্রিকভাবে চোখের লেজার, সেটা গ্রিন লেজার হতে পারে, ইয়াগ লেজার হতে পারে, সবগুলো পরিষেবাই আমরা মালিবাগ শাখায় দিয়ে থাকি। এবং সর্বোপরি যদি কারো চোখের রেটিনার অপারেশনের প্রয়োজন হয়, যেটা খুবই জটিল এবং সর্বশেষ পর্যায়ে, সেই retina অপারেশনের ব্যবস্থা আমাদের Bangladesh Eyehospital মালিবাগে আছে। এবং আমাদের এখানে রেটিনার খুব এক্সপার্ট কিছু সিনিয়র ডাক্তার আছেন এবং আমাদের সামগ্রিকভাবে আমাদের যারা retina প্র্যাকটিস করে বাংলাদেশে সবাই অভিজ্ঞতার অধিকারী, সবাই বেশ অভিজ্ঞ এবং এক্সপার্ট। তো আমার অনুরোধ থাকবে যে কারো যদি রেটিনার চিকিৎসা প্রয়োজন হয় আপনারা বিনীতভাবে যোগাযোগ করবেন। আমরা সর্বতোভাবে আপনাদেরকে পরিষেবা দিতে চেষ্টা করবো আপনাদের রোগকে ভালো করার। তো আজকে এই পর্যন্ত থাকলো। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারবেন বা ইউটিউবে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।